আমি ভিখারিণী, সকলের মায়া মমতা ছেড়ে দিয়ে স্বামীর প্রাণ ফেরাতে আমি চলেছি দেবতা নগরী গো। ওগো প্রভু, আমায় তুমি একবার আমায় বেহুলা বলে ডাক দাও, একবার তুমি জেগে উঠে প্রভু, তুমি জেগে। ওগো নিষ্ঠুর বিধাতা, কি অপরাধ করেছিলাম আমি তোমার চরণে? কেন তুমি এমন করে বিধির লেখন লিখেছিলে আমায় ললাটে? তুমি তোমায় কলমে কি কালি ছিল না বলো? কেন তুমি এমন করে বিধির লেখন লিখেছিলে আমায়? ও তোমার কলমে কি কালি ছিল না? ও অগণিত বিধাতা, ভগবান, তুমি কেমন করে প্রভু আমি বলে দাও। ও তোমারি কলমে কি কালি ছিল না? ও গো বিধাতা, কেমন করে যাবো ঠাকুর আমি? ও কি হায় রে আমার দারুণ বিধি, আমায় ছিল কপালে। কতদিনে যাব বলো দেবতা নগরে? স্বামী তুমি একবার জেগে উঠো না। ও কি হায় রে আমার দারুণ বিধি, আমায় ছিল কপালে। কতদিনই যাব বলো দেবতা নগরে, আমি কতদিনই যাব গো আমার মৃত স্বামীকে নিয়ে দেবতা নগরে? বলি দাও ঠাকুর, আমি যাই পারিনি। ও গো মা জননী, দশ মাস দশ দিন আমায় রাখিল উদরে, বিধাতায়া শিয়া বিধি লেখিল আমারে। ও গো মা জননী, দশ মাস দশ দিন আমায় রাখিল উদরে, বিধাতায়া শিয়া বিধি লেখিল আমারে। ও মা, স্বামী হারা নারীর কি ব্যথা জানো গো? যেই মায়েরা স্বামীকে হারিয়েছে তারাই জানে একমাত্র স্বামী হারার কি ব্যথা বেদনা। আমি ঠাকুরের কাছে কি অপরাধ করেছিলাম মা? আমি পারিনি স্বামীর সঙ্গে এক নিশি কাটাতে, আমি বাসর ঘরে বিধবা সেজে গেলাম গো। ও মা, যে নারী স্বামী নেই জগতে কিছু নেই গো মা, এই জগৎময় অন্ধকার। কথায় কি বলে জানো মা? স্বামী দান, স্বামী জ্ঞান, স্বামী চিন্তামণি, যেই বা নারী স্বামী নেই গো মা, মণিহারা ফণি। মাটির শোভা বৃক্ষ যেমন বৃক্ষের শোভা ফুল, নারীদের শোভা হই মা সীমন্তের সিঁদুর। মাগো, মন্দিরে গেলে ভগবানকে পাওয়া যায় না মা, এই নারী জীবনে নারীদেরই স্বয়ং ভগবান হয় তার স্বামী দেবতা। মাকে বলি, মাগো, তুমি যা দুঃখ বেদনা আমার জীবনে তুমি দিয়েছ, এই দুঃখ তুমি আমার আর অন্য নারীকে দিও না। দুঃখ যদি দিলে আমার সইবার শক্তি তুমি আমায় দিও, যেন তোমার দুঃখ সইতে পারি আমি মা, যেন দেবতা নগর থেকে মৃত স্বামী প্রাণে ফিরিয়ে আনতে পারি আমি। ও বিধি রে, বিধি রে, বিধি রে, বিধি রে, ভগবান, আর কতদিন তুমি কাঁদাবে আমায়, কতদিন আমার স্বামীকে ফিরিয়ে দাও। বিধি রে, বিধি রে, বিধি রে, প্রভু তুমি একবার জেগে উঠো, একবার তুমি আমায় বেহুলা বলে ডাকো না। ও গো মায়ের দেওয়া শাড়ি আমার, ও গো মলিন হলো, ও গো বাসর ঘরে প্রাণপতি আমায় ছেড়ে গেল। ও গো স্মৃতির দূরই আমার হয়ে গেল কালি। ও গো পায়ের লতায় আমার হয়ে গেল বালি।
তুমি যদি আমার সঙ্গে কোনো কথা বলো, তুমি কেমন করে যাবা? বৌমা, মনে করো আশা ছিল আমি কি জানো গো, আমি স্বামীর সঙ্গে সুখের সংসারে গড়ে তুলব। মা কত আশা করে বিয়ে দিল আমায় চম্পলা নগরে। শ্বশুর ঠাকুর আনন্দে গিয়ে চম্পকে রাজপ্রাসাদে না নিয়ে গিয়ে নির্মাণ করেছিল লৌহ বাসরি ঘর। আমাদেরকে সেই বাসর ঘরে রাখবে বলে মনে বড় আশা নিয়ে স্বামীকে নিয়ে গেলাম আমি বাসর ঘরে। দেখতে দেখতে যেন তিন প্রহর রাত্রি কেটে গেল আমার। জানি না কোথায় থেকে কাল নিদ্রা যেন আমার নয়নে ভর করলো। আমি দ্বিতীয়টা সহ্য করতে না পেরে স্বামীর পদতলে আমি ঘুমিয়ে পড়লাম।
সকল মহাদেব প্রেমিক ভক্তগণ, আজ আমরা এতটুকুই দর্শন দিয়ে আমাদের মায়ের ব্যাখ্যাতে ফিরে যাব।
রজনী প্রভাতে স্বামীর পদনিচে দেখি আমি
অর্থাৎ মা মনসার পুজো এই ধরনীতে কিভাবে আসলো তারই ব্যাখ্যাতে আজ আমরা এগিয়ে যাব।
শ্বশুর ঠাকুরের কাছে আদেশ নিয়ে আমার স্বামীকে নিয়ে কলি সাগরে পাড়ি দিলাম। দেখতে দেখতে কেটে যায় দিনের পর দিন, রাতের পর রাত। আমি আজও দেবতা লোকের সন্ধান খুঁজে পেলাম না। আর কত দূর, কত দূর রয়েছে দেবপুর? কতদিন?
কতক্ষণ থাকবো?